আসসালামু আলাইকুম বোন, কখনো কি এমন হয়েছে সব কিছু ঠিক চলছিল, হঠাৎ একের পর এক কষ্ট আসতে শুরু করল? আপনার কাছের মানুষগুলো দূরে সরে গেল, হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তখন মনে হল, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না বোন, তুমি ভুল করছ না, তুমি প্রস্তুত হচ্ছ। কারণ যখন আল্লাহ কাউকে বড় কিছু দিতে চান, তিনি প্রথমে তাকে ভিতর থেকে নতুন করে গড়ে তোলেন। চলো দেখি সেই সাতটি লক্ষণ যেগুলো বোঝায় আল্লাহ তোমার জন্যে অসাধারণ কিছু লিখে রেখেছেন। মুন। লক্ষণ এক, একাকীত্ব। একসময় যে মানুষগুলো তোমার পাশে ছিল তারা হয়তো এখন নেই, কিন্তু এই একাকীত্ব তোমাকে দুর্বল করতে নয়, বরং শেখাতে তোমার একমাত্র ভরসা মানুষ নয়, শুধু আল্লাহ। আল্লাহই যথেষ্ট তার বান্দার জন্য। সূরা আজ জুমার ছত্রিশ। লক্ষণ দুই, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া। আগে হয়তো সাজগোজ, লাইফস্টাইল, লাইক আর ফলোয়ারে আনন্দ পেতে, কিন্তু এখন সব ফাঁকা লাগে। তুমি বুঝতে পারো সত্যিকার সৌন্দর্য হিজাবে আর শান্তি আছে সেজদায়। লক্ষণ তিন, পরীক্ষার পর পরীক্ষা। কখনো মনে হয়, কেন সব কষ্ট আমারই কপালে? কিন্তু বোন, আল্লাহ কষ্ট দেন না যদি তিনি পুরস্কার না দিতে চান। প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা তোমাকে এমন কিছু বানাচ্ছে যা তুমি এখনো কল্পনাও করতে পারো না। নিশ্চয়ই কষ্টের সাথে আছে সহজই। সূরা ইনশিরা ছয়। লক্ষণ চার, নামাজে কান্না বেড়ে যাওয়া। একসময় নামাজ ছিল অভ্যাস, এখন সেটা প্রয়োজন। সিজদায় তুমি কান্না করো, কিন্তু সেই কান্না দুঃখের নয়, বরং ভালোবাসার। এটাই ইশারা যে আল্লাহ তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। হোয়াইট। লক্ষণ পাঁচ, হৃদয় নরম হয়ে যাওয়া। তুমি আর আগের মতো রাগ করো না, বরং সহজেই ক্ষমা করে দাও। অন্যের কষ্টে তোমার চোখ ভিজে যায়। এটাই হল আল্লাহর রহমত, যা তোমার অন্তরকে পরিশুদ্ধ করছে। সানফ্লাওয়ার।
লক্ষণ ছয়, কিছু হারিয়ে যাওয়া। হঠাৎ এমন কিছু হারাও যা তোমার কাছে সবচেয়ে প্রিয় ছিল। কিন্তু বোন, মনে রেখো, আল্লাহ কখনো কিছু নিয়ে যান না যদি তিনি তার চেয়ে উত্তম কিছু ফিরিয়ে দিতে না চান। সূরা আল বাকারা দুশো ষোলো। লক্ষণ সাত, এক নতুন আশার আলো। সব কষ্টের পর হৃদয়ে এক নরম আলো জ্বলে। এক অনুভূতি বলে, না, আমার গল্প এখানেই শেষ নয়। তুমি আবার উঠে দাঁড়াও, কারণ আল্লাহ তোমার ভিতরে সেই শক্তি রেখে দিয়েছেন। তুমি হয়তো এখনও বুঝছ না, কিন্তু শোনো বোন, আল্লাহ তোমার নামেই কিছু সুন্দর লিখে রেখেছেন। শুধু সময়টা এখন তোমাকে গড়ে তোলার। এঞ্জেল। বোন, যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দিতে চান, তিনি প্রথমে তার হৃদয় ভেঙে দেন, যাতে সেটাতে নতুন আলো ঢুকতে পারে। তুমি কাঁদো, তুমি ধৈর্য ধরো, আর একদিন সেই অশ্রু দিয়ে আল্লাহ তোমার মুখে হাসি ফুটাবেন। আর তখন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, এখন বুঝি কেন এত কষ্ট দরকার ছিল।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।